আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। ফুরফুরা মন নিয়ে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার আমার পেছনে কিন্তু আমার হাকিম ভাই উর্ফে চাচা দেখতে পাচ্ছেন হাঁটতেছে, হাঁটে হাঁটে গুটি গুটি পা পাক করে এগোচ্ছে সামনের দিকে আমার সাথে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু যেন তেন রাস্তায় নয়, এটা আমাদের সেই বনকুড়াইলের নতুন রাস্তা। এতদিন যে কাদো রাস্তা দেখিয়েছি সেটাই কিন্তু এই রাস্তা। হ্যাঁ প্রিয় দর্শক, সেই রাস্তায় কিন্তু এই রাস্তা। তো দেখতেই পাচ্ছেন আপনারা রাস্তাটা কাজ করার পরে কত সুন্দর লাগতেছে। আমরাও কিন্তু খুব ভালোভাবে হেঁটে যেতে পারতেছি বাজারে। আর এই যে যারা বাইরে আছেন এই মুহূর্তে, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তাদের নাম মেনশন করে আমি বলতে চাচ্ছি, যেরকম আদম ভাই, এ আদম ভাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কত সুন্দর রাস্তা, বাড়িত নাই কেঙ্কা লাগিচ্ছে, আমার কিন্তু সেই সুন্দর লাগিচ্ছে।
এ সবুজ ভাই, এ সীমান্ত ভাই, এ রোল ভাই, এ রাসেল ভাই, এ হাকিম ভাই, এ বাইরে ভাই, মামুন ভাই, বারিক ভাই,
সোহাগ ভাই, মাসুদ ভাই, মস্ত ভাই, অমদ ভাই, বাইরে ভাই,
নাইম ভাই, টুকু ভাই, গোলাম ভাই, বাইরে ভাই, শাহিন ভাই, নাইম ভাই, রবুল ভাই, বেলাল ভাই, মোবার ভাই, জাহাঙ্গীর ভাই, মাস্টার ভাই, রুবেল ভাই, মুনির ভাই, শামিম ভাই, আজাদ ভাই, বাইরে ভাই। আর কোনো টেনশন নাই, চিন্তার কোনো কারণ নাই, আর আমাদেরকে কাদো খোঁচা লাগবে না ভাইয়া। আমাদের রাস্তা হয়ে গেছে ভাই, দেখেন কত সুন্দর রাস্তা।
মরিচ আর মাঠে থেকে সন্ন্যাসীতলা পর্যন্ত কাঁধে করে নিয়ে যেতে হবে না ভাইয়া। ধান বাড়ি থেকে আর সন্ন্যাসীতলা পর্যন্ত ভার করে নিয়ে যেতে হবে না ভাইয়া। এবার ডাইরেক্ট এখন পৌরসভার মধ্যে গাড়ি ঢুকবে ভাইয়া, চিন্তার কোনো কারণ নাই। স্কুলের ছাওয়াল পল এবং শিক্ষকদের আর কোনো সমস্যা নাই। বাইরে ভাই, আমাদের গ্রামের প্রবাসী ভাইদের জন্য সুখবর ভাই, আমাদের রাস্তা হয়ে গেছে ভাইয়া। সানোয়ার ভাই, বাবলু ভাই, খোকন ভাই, আশরাফ ভাই, নুর আলম ভাই, বাইরে ভাই, আর কোনো চিন্তার কোনো কারণ নাই। এবার ডাইরেক্ট আপনারা আসলে পরে পৌরসভার মধ্যে ডাইরেক্ট হাইস নিয়ে ঢুকে যাবেন, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই ভাইয়া। একদম মাথা ঠান্ডা করে ডাইরেক্ট চলে আসবেন হাইস নিয়ে পৌরসভার ভিতরে ভাইয়া। প্রিয় ভাই এবং বোনেরা, সবাইকে এই সুখবর দেওয়ার জন্য আমি আপনাদের কাছ থেকে ভালো কিছু আশা করব করছি। থুকু থুকু ভুল আছে, হ্যাঁ কি থিয়া কি কোনো ওটা না, হেই আমি ব্যান কই কি আর মোবাইল ব্যান কয় কি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই সুপ্রিয় দর্শক মণ্ডলী পেজটি ফলো করে সবাই পাশে থাকবেন এবং আমাকে আরও এরকম নিত্য নতুন ফানি ভিডিও বানাতে আপনারা সহযোগিতা করেন। আর হ্যাঁ, আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ারে কিন্তু আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, আমার পেছনে যে কাদা রাস্তাটা দেখতেছেন, আসলে এই রাস্তার কাজ এখনও পরিপূর্ণ হয় নাই। তো পরিপূর্ণ রাস্তা হয়ে গেলে আমি আবার পর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ফুল রাস্তার একটা ভিডিও দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখলে অবশ্যই আপনাদেরকে ফুল ভিডিও দেব ইনশাআল্লাহ। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি প্রতিনিয়ত আপনাদেরকে এরকম ভিডিও উপহার হিসেবে দিতে পারি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আবারও বলছি, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই সুপ্রিয় দর্শক মণ্ডলী পেজটি ফলো করে সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।
আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।
আল্লাহ হাফেজ।